আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি আমাদের এক মাস আগেও হচ্ছে বেশ কিছু লোকের ফ্লাইট হয়েছে এবং কিছু ফ্লাইট আন্ডার প্রসেসে আছে। তারই পরবর্তীতে এই সময় আবার হচ্ছে এই কোম্পানি ডেলিগেট কর্তৃক আবার ইন্টারভিউ নেবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে উনিশ এবং বিশে মে, উনিশ এবং বিশে মে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ। কোম্পানির মোটামুটি আপনাদের কাছে সকলেরই সুপরিচিত শাপরজি পালনজি, শাপরজি পালনজিতে এটা হচ্ছে আটটি ক্যাটাগরিতে এই মুহূর্তে লোক নিয়োগ প্রদান করা হবে। স্কেফোল্ডার, স্কেফোল্ডার হচ্ছে বেসিক বেতন হচ্ছে চোদ্দোশো রিয়াল, তিনশো রিয়াল হচ্ছে খাবার, বাসস্থান ফ্রি। কস্টিং পড়বে হচ্ছে তিন বিশ, ভিসার কস্টিং হবে তিন বিশ। স্কেফোল্ডারের পাশাপাশি বেশ কিছু হচ্ছে হেল্পারে লোক নিয়োগ প্রদান করা হবে। হেল্পারে কিন্তু আপনার মনে রাখতে হবে মোটামুটি কাজ জানলে চলবে, ইন্টারভিউটা খুব একটা কঠিন হবে না। বেশ কিছু সংখ্যক লোক নেবে, অনেক এই সার্কুলারটা অনেক বড় একটি সার্কুলার, সেজন্য অনেক লোক নিয়োগ প্রদান করা হবে। আবারও বলছি হচ্ছে হেল্পার যেগুলা, বিভিন্ন ট্রেডের হেল্পার যেগুলা, ইন্টারভিউটা খুব একটা কঠিন হবে না। যারা শাপরজি পালনজিতে যেতে ইচ্ছুক আপনি চাইলে ইন্টারভিউটি দিতে পারেন। আর হচ্ছে plumber helper, plumber helper, pipe fitter helper, electric helper, mason helper, steel fixer helper, shuttering carpenter helper এবং সর্বশেষ হচ্ছে জেনারেল হেল্পার। প্রত্যেক হেল্পারের বেতন হচ্ছে বেসিক বেতন হচ্ছে এগারোশো রিয়াল, তিনশো রিয়াল হচ্ছে খাবার। ভিসার হেল্পারের ভিসার বেস কস্টিং হবে তিন তিরিশ, হেল্পারের সকল হেল্পারের ভিসার কস্টিংটা হলে তিন তিরিশ। আর সর্বশেষ যেটা জেনারেল হেল্পার সেটা হচ্ছে তিন চল্লিশ হবে ভিসার কস্টিং। আর আরেকটা জিনিস বলে রাখি, হেল্পারটা হচ্ছে ধরেন আপনি টুলসের নামগুলা আপনি যে সেক্টর দিবেন, ধরেন plumber, pipe fitter, electric helper, mason helper, steel fixer helper, এগুলা টুলসের নাম, যন্ত্রপাতির নামগুলা, কোন যন্ত্রের কোন কাজ, আর টুকটাক যদি একটু জানেন তাহলে কিন্তু আপনি ইন্টারভিউ পাস করে ফেলতে পারবেন। এই কোম্পানিটা একদম এটা মোটামুটি উচ্চ বেতনেই কিন্তু নিয়োগ প্রদান করছে এই মুহূর্তে। তো যারা যেতে ইচ্ছুক আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে Anayet international limited আর এল তেইশশো ষোলো। এটার ইন্টারভিউ হচ্ছে উনিশ এবং বিশে মে। এই মুহূর্তে আমরা যেটা করছি সেটা হচ্ছে সিরিয়ালের জন্য পাসপোর্ট এবং আনুষঙ্গিক হচ্ছে ডকুমেন্টস আমরা জমা নিচ্ছি, বা এক্সপিরিয়েন্স যদি কোনো সনদ থেকে থাকে তাহলে হচ্ছে পাসপোর্ট ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি সহ এক্সপিরিয়েন্স যদি সনদ, এগুলো হচ্ছে আমরা জমা নিচ্ছি সিরিয়ালের জন্য। আর যারা আসতে পারবেন না, আপনি চাইলেও হচ্ছে উনিশ তারিখ এবং বিশ তারিখ যেহেতু আমাদের ইন্টারভিউ, ওই দিন সকাল সকাল আসতে হবে। ওই দিন সকাল সকাল এসেই কিন্তু আপনি ইন্টারভিউটি দিতে পারবেন। আর যারা সকাল আসতে পারবেন না, আপনি চাইলে অ্যাডভান্স হচ্ছে সিরিয়ালটি নিয়ে রাখতে পারেন।